আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম অবশেষে dhaka mawa expressway একটি map mod নিয়ে। তো এই map মোডটার জন্য কিন্তু অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ভাই dhaka mawa expressway মতন একটি map mod শেয়ার করার জন্য। তো আমি অনেক খুঁজে খুঁজে কিন্তু আপনাদের জন্য এই dhaka mawa expressway মতন একটি দেখতে একটি map mod কালেক্ট করেছি, যেটা আপনারা এখন পেয়ে যাবেন। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এক্সপ্রেসওয়ে একটি map মডেল, আর এটা বাংলাদেশের আমাদের dhaka mawa expressway সাথে অনেকটাই মিলে যায়। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। যারা অনেক স্পিডে ড্রাইভিং পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটি map মডেল হবে। আমি এটা আপনাদেরকে অবশ্যই খেলতে বলবো। যারা এখন পর্যন্ত এই map মোডটা খেলেন নাই তারা অবশ্যই এটা একটু দেখবেন যে আসলে কতটা সুন্দরভাবে এই map মোডে কাজটা করা হয়েছে। আর এই map মোডে কিন্তু যদি স্পিড ট্রাফিক নিয়ে আসেন তাহলে তো কোনো কথাই নেই, আপনারা যেরকম স্পিড চাবেন সেরকমই কিন্তু আপনারা ওভারটেক করতে পারবেন। ট্রাফিক স্পিড একশো আশি প্লাস। আর আমার এখানে যে ট্রাফিকটা দেখতেছেন এই একশো আশি প্লাস স্পিডের এই ট্রাফিকটা কিন্তু ভি ফোর এর কোনো স্পিড ট্রাফিক না, এটা কিন্তু V three point seven point one যে ভার্সনটা একটা স্মুথ একটা ভার্সন বলতে পারেন। তো অনেকের ডিভাইসে কিন্তু ভি ফোর এর কোনো এপিকে obb হয় না বা অনেকের map ডাউনলোড হয় না, তারা চাইলে আমার মতন এই V three point seven point ওয়ানটা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটি মডেল। আর তাছাড়া কিন্তু আমাদের V four point one point ওয়ানেরও কিন্তু বাংলাদেশি ট্রাফিক obb আছে, কিন্তু তারপরেও কিন্তু আমি V three point seven point one use করি, কারণ এটা বেশি ভালো লাগে। আর বিশেষ করে এখানে ট্রাফিকগুলো কিন্তু অন্যান্য ওবিবির থেকে একটু বেশিই লাগবে। আপনারা যখন এটাকে মিডিয়াম করে দিবেন বা হাই করে দিবেন তখন ট্রাফিকের চাপ থাকবে প্রচুর পরিমাণে। এর জন্য আমি কিন্তু এটা লো করে দিছি, কারণ লো না করলে কিন্তু ওভারটেক করা যাবে না, এত পরিমাণ ট্রাফিক দেখা যাবে। তো যাই হোক, আপনারা এই ম্যাপটা ডাউনলোড করবেন কিভাবে, ম্যাপটা আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। একবারে নিচের দিকে চলে গেলেই কিন্তু আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন এই map মডেল। আপনারা ওই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন, খুব সহজেই আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর প্রথম দিকে যেটা থাকে অরিজিনাল ভিডিও লিঙ্ক বা map লিঙ্ক, ওইটা হচ্ছে যিনি map মডেলগুলো তৈরি করে তার। আর ওইখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করতেও পারেন, নাও পারেন। অনেকেই আছেন বাংলাদেশ থেকে কিন্তু ওই সমস্ত সাইটে ডাউনলোড করতে পারেন না, তো তাদের জন্য কিন্তু সরাসরি লিঙ্ক দেওয়া থাকে। তো যাই হোক, আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের সকল নতুন নতুন map মডেলগুলো এবং ওবিবিগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আর আমার এখানের obb লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনি যদি কিভাবে map অ্যাড করতে এটা না জানেন, কিভাবে আপনারা বিভিন্ন বাংলাদেশি বাস এবং বিভিন্ন ট্রাক অ্যাড করবেন গেমে এটাও না পারেন, এবং কিভাবে স্ক্রিন লাগাবেন, প্লাস আপনারা কিভাবে আপনাদের গেমের ট্রাফিককে এরকম বাংলাদেশি ট্রাফিক রূপান্তর করবেন, এগুলো কিছুই যদি না জানেন তাহলে আপনারা অবশ্যই ডেসক্রিপশনটা পড়বেন। আমি একশো পার্সেন্ট বলতে পারি, আপনি যদি ভালোভাবে দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি নিজেও পেরে যাবেন কিভাবে আপনারা নিজেরা নিজেরাই ট্রাফিক সেট আপ করে নেবেন। সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়াল কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো যাই হোক, আপনারা ম্যাপটা ডাউনলোড করে খেলবেন। আমি বলতেছি এটা যদি আপনারা নর্মালি খেলেন, স্পিড ট্রাফিকে যদি ফুল স্পিডেও খেলেন তাও নর্মালি আপনার ছয় মিনিট প্লাস লাগতে পারে। আর আপনি যদি নর্মাল স্পিড ট্রাফিকে খেলেন তাহলে আপনার আট থেকে দশ মিনিট প্লাসও লাগতে পারে। আমি তো অনেক স্পিডে চালাই আসছি, তো স্পিড মিটারটা দেখতেছেন অনেক সময় দুইশো প্লাস স্পিডে কিন্তু ড্রাইভিং করা হয়েছে। আর ভিডিওটা যেহেতু ফাস্ট করে অনেক জায়গাতে কাটা, এর জন্য আপনারা শর্টকাটে দেখতে পারলেন, কিন্তু ড্রাইভিং করতে আসলে তখন বুঝবেন যে আসলে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আপনারা map মোডটা ডাউনলোড করবেন, খেলবেন এবং শেয়ার করে দিবেন, সবাই যেন খেলতে পারে এত সুন্দর একটি ভালো map মডেল। যাই হোক, আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।